আজকে প্রমাণ হোক অথবা পঞ্চাশ বছর পরে, একদিন কিন্তু বের হয়ে আসবে আসল তথ্য, কারণ এভিডেন্সগুলো তাই বলছে। ইরানের সর্বোচ্চ নেতা ইব্রাহিম রাইসির জানাজার প্রস্তুতি চলছে। জানাজার জন্য লাখো লাখো মানুষ একত্রিত হচ্ছে। আবার অনেকে আছে যারা ইসরায়েল সমর্থিত, তারা অনেকে উল্লাসও প্রকাশ করছে। আর এই উল্লাসের খবরগুলো পশ্চিমা মিডিয়া খুব ফোকাস করে প্রকাশ করছে যে গাজাতেও উল্লাস হচ্ছে। ভাই, গাজাতেও ইসরায়েলের অনুসারী, ধর্মের অনুসারী অনেক মানুষ আছে। আমরা প্রত্যেকটা দেশে সব ধর্মের মানুষ আছে। সো পৃথিবীর যেখানে যেখানে এই ধর্মের অনুসারীর মানুষ আছে, তাদের কাছে এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তেহরানের কসাই নামে পরিচিত। ভাই, বীররা যেমন সন্ত্রাসী, এরা এরকম তকমা দিচ্ছে। যাই হোক, ডাজন্ট ফ্যাক্ট। খুবই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে যে টোটাল ঘটনাটার পেছনে আমেরিকাই তাহলে নির্দেশদাতা। কারণ আমেরিকা অন্তত গতকালকে ঘটনার দিন যেই দৃশ্য দেখিয়েছে, ভাই, এরপরে তো এটা সম্পর্কে কোনো সন্দেহ নাই। দেখেন ঘটনা কি, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটা ছিল কোথার? যুক্তরাষ্ট্রের। আচ্ছা, তো সেই যুক্তরাষ্ট্রের হেলিকপ্টারটা বিধ্বস্ত হওয়ার পর যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল তেহরান। মানে যেহেতু অনেকক্ষণ ধরে প্রায় আঠারো ঘন্টা লাগছে হেলিকপ্টারটাকে খুঁজে বের করতে, যেখানে রাশিয়া, তুরস্ক, অন্যান্য দেশগুলা সহযোগিতা করার জন্য প্রস্তুতি নিয়েছিল। তো যুক্তরাষ্ট্র যেহেতু টেকনোলজি বেসিস একটা রাষ্ট্র, সো তাদের কাছে সহযোগিতা চেয়েছিল ইরান। কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে তারা বলছে যে তারা কোনো ধরনের সহযোগিতা করেনি। আপনার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেন, এই বিষয়ে তিনি বিস্তারিত বলবেন না। তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা ছিল, কিন্তু শেষ পর্যন্ত মূলত ব্যবস্থাপনাগত কারণে সেই সহযোগিতা তারা দিতে পারেননি। রোববার দুপুরে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর সেটিকে খুঁজে পেতে দ্রুত সাহায্য চেয়েছিল ইরান। মিলার বলেন, রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করে ইরান। যুক্তরাষ্ট্র ইরানকে বলে, এই ধরনের পরিস্থিতিতে বিদেশি সরকারের অনুরোধে তারা সাড়া দেয়। এক্ষেত্রেও তারা ইরানকে সাহায্য করত, তবে মূলত ব্যবস্থাপনাগত কারণে সেটা সম্ভব হচ্ছে না। আচ্ছা, এবার দেখেন, এরা বলছে যে আপনার উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে তেহরানের সাথে ওয়াশিংটনের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, আর এখন সেই কারণে তারা সহযোগিতা করে নাই। হেলিকপ্টারটা তো কিন্তু আমেরিকার। তো এখন আমরা ধরলাম কূটনৈতিক সম্পর্ক নাই, তাহলে ইরানকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প সহ আরও যে মানে সাবেক প্রেসিডেন্টরা আছে, কিভাবে এত ধরনের মিটিং টিটিং, মিছিল মুছিল বা সমঝোতা চুক্তি টুক্তি করলো? আমেরিকা চায় নাই রাইসি বেঁচে ফিরে আসুক। আপনি দেখছেন যে গতকালকে মার্কিন সিনেটর রিপাবলিকান সে কি বলছিল? সে বলছে যে পৃথিবী নাকি এখন শঙ্কামুক্ত হয়েছে, ইব্রাহিম রাইসি তিনি নাকি মানে পৃথিবীর জন্য অনিরাপদ একজন ব্যক্তি ছিলেন, তিনি মরে গেছেন, ভালোই হয়েছে। এই হচ্ছে অবস্থা। আপনি চিন্তা করছেন? আমি শতভাগ ভাই, মনটা বলে, আমার মনটা টানে, টোটাল ঘটনার পেছনের মাস্টার মাইন্ড আমেরিকা, আর ঘটনা ঘটাইছে ইসরায়েলিরা। বললাম না, হয়তো প্রমাণিত একটু সময় লাগবে, কিন্তু ইরান বিষয়টাকে লুকাচ্ছে, এটাও আমার মনে হচ্ছে সামহাউ। একদিন আল্লাহ বিচার করবে তোরার।